मेरा ख्याल है बांग्लादेश के साथ ज़्यादती हुई है और मैंने ICC की बोर्ड की मीटिंग में भी यही कहा था, आप डबल स्टैंडर्ड्स नहीं कर सकते।
বিশ্ব ক্রিকেট রাজনীতিতে আবারও উত্তাপ ছড়িয়েছে। আসন্ন ICC T20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত শুধু মাঠের বাইরের বিতর্কই নয়, পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়েই অনিশ্চয়তা তৈরি করেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কড়া অবস্থান নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড pcb. তবে সেই অবস্থানই এবার পাকিস্তানের জন্য বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। ঘটনার সূত্রপাত আইসিসির সাম্প্রতিক ঘোষণায়। শনিবার ICC জানায়, 2026 টি20 বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড অংশ নেবে। তাদের দাবি, ভারতে আয়োজিত এই টুর্নামেন্টে বাংলাদেশ দল, কর্মকর্তা কিংবা সমর্থকদের জন্য কোনো নির্ভরযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা ঝুঁকি নেই। ফলে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে অন্য দেশে সরিয়ে নেওয়ার আবেদন গ্রহণযোগ্য হয়নি। এই সিদ্ধান্তের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB টুর্নামেন্টে অংশ না নেওয়ার সিদ্ধান্ত জানালে ICC সরাসরি স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে। এই ঘোষণার পরেই ক্ষোভ প্রকাশ করে pcb. পাকিস্তানের অবস্থান স্পষ্ট, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। pcb সভাপতি মহসিন নাকভি প্রকাশ্যে আইসিসির সিদ্ধান্তকে দ্বিমুখী নীতি বলে আখ্যা দেন। তার বক্তব্য, একটি দেশ ইচ্ছেমতো সিদ্ধান্ত নিতে পারলে অন্য দেশের ক্ষেত্রে তার উল্টো নিয়ম প্রযোজ্য হতে পারে না। বাংলাদেশের মতো একটি পূর্ণ সদস্য দেশকে এভাবে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া ক্রিকেটের ন্যায়সঙ্গত কাঠামোর সঙ্গে যায় না। পিসিবির এই অবস্থানের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন পাকিস্তান বিশ্বকাপ বয়কটের ইঙ্গিত দেয়। এখানেই নতুন মোড় নেয় পুরো বিষয়টি। ভারতীয় সংবাদমাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তান যদি সত্যিই বিশ্বকাপ বর্জনের সিদ্ধান্ত নেয়, তাহলে ICC কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভাব্য শাস্তির তালিকায় রয়েছে পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা আরোপ, দ্বিপাক্ষিক সিরিজ বাতিল, পাকিস্তান সুপার লিগে বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণে নিষেধাজ্ঞা এবং এনওসি না দেওয়া, এমনকি এশিয়া কাপ থেকেও পাকিস্তানকে বাদ দেওয়ার চিন্তাভাবনা। এসব ব্যবস্থা কার্যকর হলে শুধু আন্তর্জাতিক ক্রিকেটই নয়, ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও বড় ধাক্কা খাবে পাকিস্তান। ICC তাদের ব্যাখ্যায় বলেছে, টুর্নামেন্টের সূচির অখণ্ডতা, নিরপেক্ষতা এবং সব অংশগ্রহণকারী দলের স্বার্থ রক্ষা করাই তাদের মূল লক্ষ্য। কোনো এমন নজির তৈরি করতে চায় না তারা, যা ভবিষ্যতে ICC ইভেন্টগুলোর ন্যায়সঙ্গত প্রশ্নবিদ্ধ করে তুলতে পারে। এই যুক্তির ভিত্তিতেই তারা বাংলাদেশের দাবি প্রত্যাখ্যান করেছে বলে সংস্থাটির ভাষ্য। এদিকে পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও ঝুলে আছে সরকারের ওপর। মহসিন নাকভি জানিয়েছেন, বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে pcb সরকারের নির্দেশনাই অনুসরণ করবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বর্তমানে দেশের বাইরে থাকায় এখনই কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, ICC নয়, সরকারই তাদের সিদ্ধান্ত নির্ধারণ করবে। প্রয়োজনে তাদের কাছে একাধিক বিকল্প পরিকল্পনা প্রস্তুত রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশকে ঘিরে শুরু হওয়া এই বিতর্ক এখন পাকিস্তান ও আইসিসির সম্পর্কেও টানাপড়েন তৈরি করেছে। একদিকে ক্রিকেটীয় ন্যায় বিচার, অন্যদিকে বিশ্ব ক্রিকেটের ক্ষমতার রাজনীতি। এই দুইয়ের সংঘাতে সামনে আরও বড় নাটক দেখার অপেক্ষায় ক্রিকেট বিশ্ব।